কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, যার ইংরেজি অর্থ হলো অ্যারিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং রাগী ব্যক্তি। তবে এই মেষ রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে। তবে এই সৎ বা পবিত্র থাকার কারণে নিজেদের পরিবার পরিজনদের মানুষরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছে। তবে মেষ রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। এর অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই সেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশির জাতক বা জাতিকারা। হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্রের মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশি। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই পছন্দ করেন না। কিন্তু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, তাই নিজের ধৈর্য বা কোয়ালিটির উপর ভর করে এদের জীবন বেড়ে ওঠে। তবে আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরই পাশাপাশি শুরু হতে চলেছে শনি রাশির সাড়ে সাতির যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশি তথা আজ থেকে আগামী
পয়লা ডিসেম্বর পর্যন্ত
শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশি হিসেবে ট্রানজিট করে গেছেন
এবং আগামী দোসরা ডিসেম্বর থেকে
আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত আপনার রাশির জন্য কিছু সুখবর পেতে চলেছে এবং সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তনটি এনে দেবে। বর্তমানে মেষ রাশির যে খুব ভালো পরিস্থিতি চলছে এমনটা নয়, বা খুব যে খারাপ অবস্থার মধ্য দিয়ে জীবনটা কাটাচ্ছে এমনটাও নয়। তবে যে যে জায়গাতে সবথেকে বেশি বড় পরিবর্তন আসতে চলেছে তা হলো মনের অমিল, তালের অমিল, কথাবার্তার অমিল, চাপ, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে। জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন।
সুতরাং প্রিয় দর্শক বন্ধুরা, আগামী দোসরা ডিসেম্বর থেকে ঘটতে চলেছে
গ্রহগতির এক বিশাল বড় পরিবর্তন, যার দরুন কিন্তু আপনার রাশি তথা মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকাদের মধ্যে কিছু পরিবর্তন ঘটতে চলেছে। তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে তা হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে আপনার রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। বিশেষত আগামী বিশে আগস্ট পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
তবে আগামী দোসরা ডিসেম্বরের পর
সেই সমস্ত শত্রুদের আপনি একাই পরাজিত করে একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন।
তবে আগামী দোসরা ডিসেম্বরের পর।
আপনি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, এমনকি অফিসে কর্মরত জায়গায় বা ঊর্ধ্বতন কর্মকর্তা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন ধরনের চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে আপনার রাশি তথা মেষ রাশির মানুষরা এবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সম্পর্কের জায়গা বা রিলেশনশিপের জায়গায়। অবশেষে মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর যে ইচ্ছা যে প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো ধরনের রিলেশনের জায়গায় হোক না কেন, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশন থেকে এগিয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলোকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মেষ রাশির মানুষদের পক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আপনার রাশির পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। এমন তো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম এত দিন ধরে চলছিল, এবার কিন্তু সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। যারা বিবাহিত ব্যক্তি আছেন বিশেষ করে শুনবেন, জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়েও গেছে, নিজেরাও সেটা আবার নিজে থেকেই বুঝতে পারছেন। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে বেশ কিছু জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে চলবেন। পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু আপনার রাশির মানুষজনদের সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী
দোসরা ডিসেম্বর
দু হাজার পঁচিশ পর্যন্ত এখনও খানিকটা ডিস্টার্বনেস চলতেই থাকবে।
তবে দোসরা ডিসেম্বরের পর
আপনি সম্পর্কের জায়গায় আবার একবার শক্ত, মজবুত এবং মধুর বানিয়ে চলতে পারবেন। যারা সিঙ্গেল ব্যক্তি আছেন বিশেষ করে শুনবেন, যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে আবার প্রেমের প্রপোজাল আসতে পারে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় প্রেমের সুযোগ আসতে পারে।
আপনার রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু একটা অনুকূল পরিবেশ আপনাদেরকে দিতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে আপনার রাশি তথা মেষ রাশির মানুষজনদের সাপেক্ষে। পরবর্তী যে পরিবর্তনটা আসছে সেটা কিন্তু আপনাদের কর্মের জায়গায়, আপনাদের কর্মের জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। এমনকি এত দিন ধরে সাফল্যের পথে এতদিন যে বাধা বা প্রবলেম কাটিয়ে এসেছেন, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু থাকার কারণে এবার কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পড়াশোনা করছেন, প্রচুর স্ট্রাগল করছেন, এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে
আগামী দোসরা ডিসেম্বরের।
পরবর্তী সময় কালের মধ্যে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তার শুভ সূচনা কিন্তু আগামী আগস্ট মাসের এগারো তারিখ থেকেই তৈরি হয়ে যাবে। রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারে যেন গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন। এবার কিন্তু সেই সমস্ত দিক থেকে পুরোপুরিভাবে আপনারা রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে পৌঁছাতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক না কেন, এতটা পরিমাণে লোন বাড়িয়েছিলেন যে এতটা পরিমাণে লোন আপনার জীবনে আপনাকে কখনোই নিতে হয়নি। তাই আপনার রাশি তথা মেষ রাশি হিসাবে ঋণ মুক্তের একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।